আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি থ্রি প্রজেক্ট, যেটা হাসনা হেনা নামে পরিচিত। আজকে আমাদের এই প্রজেক্টের প্রথম ছাদ ঢালাই, বেসমেন্টের যে ছাদ, আলহামদুলিল্লাহ রমজান মাসে আমরা ছাদ ঢালাই কার্যক্রম পরিচালনা করছি। এখন আমাদের ছাদের মোটামুটি এইট্টি পার্সেন্ট ঢালাই সম্পন্ন হয়ে গেছে। খুব শীঘ্রই আমাদের ঢালাই কাজ সম্পন্ন হয়ে যাবে। তো সচরাচর আমি যারা আমাদের প্রবাসী সম্মানিত ক্লায়েন্ট আছেন, যারা দূর দূরান্তে ঢাকার বাইরে আছেন, তাদের জন্য আমাদের কাজের ভিডিওগুলো আমি লাইভে দেখিয়ে থাকি, লাইভ আপডেট দিয়ে থাকি। তো সেই আলোকে আজকে আমি দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি থ্রি প্রজেক্টে, যেখানে আমাদের ঢালাই কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা দেখবেন, আমি আপনাদেরকে সরজমিনে আমাদের প্রজেক্টে নিয়ে যাব। এখানে আমরা ঢালাইতে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করে থাকি, সচরাচর র ম্যাটেরিয়াল, সেগুলো সবসময় আমি আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে দেখিয়ে থাকি। এখানে আপনারা দেখবেন আমরা যে সিমেন্ট ইউজ করছি ঢালাইয়ে, স্ক্যান সিমেন্ট, এবং বাকি ম্যাটেরিয়ালগুলো আপনাদের সুবিধার্থে যারা দূর দূরান্তে থাকেন, দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, যারা ঢাকার বাইরে আছেন, আমাদের সম্মানিত ক্লায়েন্টদের সুবিধার্থে আমি আমাদের ম্যাটেরিয়ালগুলো বরাবরের মতো আপনাদের সামনে তুলে ধরি। এখানে দেখছেন আমাদের যে বালি আমরা ইউজ করছি, এটা পঞ্চগড়ের সেন, মোটা দানা, খুবই ভালো বালি, যেটা আমরা সচরাচর ইউজ করে থাকি। এটা two point seven M M, two point nine something এটার দানা হয়ে থাকে। তো আমরা যে বালি ইউজ করে থাকি, সিমেন্ট, রড বরাবরের মতো আমরা একেএস, বিএসআরএম এবং কেএসআরএম তিনটি রড আমাদের জিপিএইচ। এখন আমরা ইউজ করছি বিএসআরএম এবং একেএস। যখন সাপ্লাই যেটা অ্যাভেলেবেল থাকে আমরা তিনটা রডের যে কোনো একটা ইউজ করে থাকি। এখন আমি চলে যাব আমাদের ডাক্তার বাড়ি থ্রি প্রজেক্টের যে ঢালাই হচ্ছে। এখানে আপনারা যে পাথর সচরাচর আমরা ইউজ করে থাকি, black stone three four down, বাকর যেটাকে বলে, আপনারা দেখবেন লেবাররা নিয়ে আসছে, একদম ফ্রেশ পাথর আমাদের, যেটা পিএসআই এর মান মানের দিক দিয়ে সর্বোচ্চ। এবং আমরা আমাদের ক্লায়েন্টদের সুবিধার্থে বুয়েটে পরীক্ষা করে থাকি আমাদের ঢালাই হওয়ার পরে, ঢালাই চলমান সময়ে। তো এখানে দেখছেন আমাদের দুইটা ঢালাই মেশিন, মিক্সার মেশিন দিয়ে দ্বারা আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। এবং দুইজন আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজের প্রতিনিধি আছেন যারা রেশিওগুলো মেনটেন করে থাকেন। তো দুইটা মেশিনের জন্য দুইজন আছেন যারা বালি, সিমেন্ট এবং পাথরের রেশিওগুলো মেনটেন করে থাকেন। আলহামদুলিল্লাহ আমাদের কাজ আমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারছি। আমাদের যে কার্যক্রম আজকের তিনটা নাগাদ আলহামদুলিল্লাহ আশা করি সম্পন্ন হয়ে যাবে।
এখানে আপনারা দেখবেন যে আমাদের ঢালাই কার্যক্রম চলমান আছে। আমরা এখানে রোবটস প্লাস হচ্ছে ট্রলি ইউজ করছি, আরবান ট্রলি যেগুলোকে বলা হয়। সেমি অটোমেটিক ভাবে কাজগুলো করা হচ্ছে, লেবারদের মাথায় করে বয়ে নিয়ে আসতে হচ্ছে না। যে আরবান ট্রলি যেগুলো আছে সেগুলো আমরা ইউজ করছি। প্লাস এখানে দেখছেন ভাইব্রেটর মেশিন রাখা আছে, ব্যাকআপ হিসাবে জেনারেটর ভাইব্রেটর রাখা আছে। বিদ্যুৎ লোডশেডিং থাকাকালীন আমরা যেটা জেনারেটর ভাইব্রেটর সেটা ইউজ করে থাকি। এবং আমাদের ইঞ্জিনিয়ার আছেন এখানে সার্বক্ষণিক মনিটরিংয়ে, এবং আমাদের প্রতিনিধিগণ আছেন যারা আমরা সার্বক্ষণিক কাজগুলো মনিটরিং করে যাচ্ছি। এখানে দেখছেন আমাদের সাইট ইঞ্জিনিয়ার আছেন, গতকালকে আমাদের চিফ ইঞ্জিনিয়ার এসেছিলেন। আমাদের কাজের যে কোয়ালিটি এবং ভুল ভ্রান্তি ছোটোখাটো যেগুলো থাকে সেগুলো আমরা রেকটিফাই করে আমাদের চিফ ইঞ্জিনিয়ারের ক্লিয়ারেন্সের পরেই আমরা ঢালাই কার্যক্রম মূলত করে থাকি। তো সেই আলোকে আমাদের কাজগুলো চলমান আছে। দেখছেন আমাদের ছাদের ফিনিশিং এবং কোয়ালিটি। আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব অপোজিট পাশে, যেখানে আমাদের ঢালাই সমাপ্ত হয়ে গেছে। এখানে আমাদের পাথরগুলো রাখা আছে স্টোরেজ হিসাবে। দেখছেন আমরা যে পাথরগুলো ইউজ করে থাকি সচরাচর থ্রি ফোর ডাউন পাকড়, ব্ল্যাক স্টোন যেটাকে বলা হয়, এটা পঞ্চগড়ের সোনাহাট থেকে আসে, সোনা মসজিদ যেটা। তো আলহামদুলিল্লাহ এই পাথরের মান যারা আমরা কনস্ট্রাকশন কাজ করে থাকি তাদের সকলেরই জানা। তো আমরা আমাদের ক্লায়েন্টদেরকে সবসময় বেস্ট কোয়ালিটির মালামাল সবগুলো প্রোভাইড করে থাকি এবং এই মালামালগুলো আমাদের ক্লায়েন্টদের নিজেদের পছন্দ করা ম্যাটেরিয়াল, তারা নিজেরাই আমাদেরকে ম্যাটেরিয়ালগুলো কি ম্যাটেরিয়াল আমরা ইউজ করে করব সেগুলো তারাই বাছাই করে আমাদেরকে দিয়ে থাকেন। তো আমরা আলহামদুলিল্লাহ স্ক্যান সিমেন্ট, পাথর, পাকড়, যেটা পঞ্চগড়ের সিলেকশন বালি, সবগুলো মিশেলে ভালো কোয়ালিটি ভালো ম্যাটেরিয়াল দিয়ে আমরা কাজগুলো করে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে ডাক্তার বাড়ি থ্রি প্রজেক্টের উত্তর পাশে। অলরেডি এখানে যেহেতু সকালে ঢালাই সম্পন্ন হয়েছে, শুকিয়ে গেছে, আমি ঢালাইয়ের উপরেই দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ এই পাশটা আমাদের ঢালাই সম্পন্ন হয়ে গেছে। দেখবেন এই পাশে একটি র্যাম্প আছে, যেটা এই রাস্তা এই পাশ দিয়ে উপরে উঠবে গাড়ি। আমাদের এই প্রজেক্টের একটা বিশেষত্ব হচ্ছে দুই পাশ দিয়ে রাস্তা। আমাদের সম্মানিত ক্লায়েন্টরা দুই দিক দিয়ে উঠানামা করতে পারবেন, প্রজেক্টের এন্ট্রি করতে পারবেন। এবং দুইটি র্যাম্প রয়েছে, একটা উত্তর পাশে একটা দক্ষিণ পাশে। উত্তর পাশে যে র্যাম্প রয়েছে সেটা দিয়ে গ্রাউন্ড ফ্লোরে গাড়িগুলো চলে আসবে পার্কিং এর জন্য, এবং দক্ষিণ পাশে যে র্যাম্পটি রয়েছে সেগুলো সেটা দিয়ে আমাদের বেসমেন্টে চলে যাবে।
তো আলহামদুলিল্লাহ আমাদের যে প্রজেক্ট প্ল্যানিং, প্রজেক্টের কার্যক্রম আমরা সুন্দরভাবে চলমান রেখেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্টরাও আমাদের সার্বক্ষণিক সহায়তা করে যাচ্ছেন, তাদের সাথে নিয়ে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। তাদের সার্বিক সহযোগিতা সবসময় আমাদের পাশে আছে। তো আমাদের যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ডাক্তার বাড়ি আমাদের যে নির্মাণ কাজ আমরা চলমান রেখেছি, আমাদের স্লোগান হচ্ছে নিজের বাড়ি নিজেই গড়ি। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। ডাক্তার বাড়ি থ্রি, ফোর এবং ফাইভ আমাদের তিনটি প্রজেক্ট নিয়ে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি। ডাক্তার বাড়ি ওয়ান এবং টু হ্যান্ডওভার পর্যায়ে আছে, খুব শীঘ্রই হ্যান্ডওভার হয়ে যাবে। কিছু ফ্ল্যাট আমরা হ্যান্ডওভার করে দিয়েছি অলরেডি, আমাদের সম্মানিত ক্লায়েন্টরা উঠে গেছেন তাদের নিজ নিজ ফ্ল্যাটে। তো ডাক্তার বাড়ি থ্রি আমি যে প্রজেক্টে এখন দাঁড়িয়ে আছি, আপনারা চাইলে এখানেও সীমিত সংখ্যক ফ্ল্যাট খালি আছে, আপনারা চাইলে বুকিং দিতে পারেন খুবই দ্রুত। যেহেতু এখন রমজান মাস, এখন বুকিং দিলে অবশ্যই আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। তো ডাক্তার বাড়ি থ্রি, ফোর এবং ফাইভ এই তিনটি যে প্রজেক্টের যে কোনো প্রজেক্ট, একটি প্রজেক্টে আপনি চাইলে আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন। আমাদের টিম সার্বক্ষণিক আপনাদের সহযোগিতায় আছে, যে কোনো সময় আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে আমাদের কাছে বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে, এগারোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিট এবং আপনি চাইলে আপনার মতো করে আমরা কাস্টমাইজ করে ছোট বড় করে দেওয়া যাবে। দুই হাজার স্কোয়ার ফিটের উপরে নিলে সেটাও আমাদের দেওয়া যাবে। তো আশা করি আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছেন আমাদের পাশেই থাকবেন সবসময়, আপনাদের সাথে নিয়েই আমাদের কার্যক্রমগুলো আমরা সবসময় পরিচালনা করে থাকি। তো আজকের মতো ডাক্তার বাড়ি থ্রি থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।